আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কি অ্যাপেল আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন? আর অ্যাপেল আইডির পাসওয়ার্ড ভুলে গেলে আপনি কিভাবে অ্যাপেল আইডি রিকভারি করবেন এবং নতুন করে পাসওয়ার্ড তৈরি করবেন, এই ভিডিওতে আমি দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি দেখার পরে আপনি খুব সহজে অ্যাপেল আইডির পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন এবং নতুন করে তৈরি করতে পারবেন। তাই এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই এখন শুরু করা যাক।
বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। আপনি যদি অ্যাপেল আইডির পাসওয়ার্ড ভুলে যান তাহলে সর্বপ্রথম আপনি কি করবেন, সেটিংস অ্যাপে ক্লিক করবেন। সেটিংস অ্যাপে যাওয়ার পর দেখুন এখানে sign in to your iPhone, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার করণীয় কি, যেহেতু আপনি অ্যাপেল আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন সেহেতু আপনি সর্বপ্রথম আপনি কি করবেন, যে ইমেলটা দিয়ে আপনার অ্যাপেল অ্যাকাউন্ট খোলা, অ্যাপেল আইডি খোলা, সেই ইমেল এখানে আপনি দিয়ে দিবেন। আমি আমার ইমেলটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আপনার ইমেলটা দিয়ে দিবার পরে আপনি কি করবেন, দেখুন এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে বলবে। এখন যেহেতু আপনার পাসওয়ার্ড মনে নেই, এখানে আপনি এলোমেলো একটা পাসওয়ার্ড দিলে কিন্তু নিবে না, আপনাকে ইনকারেক্ট পাসওয়ার্ড দেখাবে। এখন আপনার করণীয় কি, যেহেতু আপনার পাসওয়ার্ড মনে নেই আর সেহেতু আপনাকে নতুন করে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। এর জন্য আপনি কি করবেন, don't have an Apple ID or forgot it, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দুইটা অপশন দেখাবে, একটা হলো create Apple ID, forgot Apple ID. আপনার করণীয় কি, আপনি কি করবেন, ফরগট অ্যাপেল আইডি এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে। এখানে আপনার দিয়ে দিতে আপনার যে ইমেলটা দিয়ে অ্যাপেল আইডি খোলা, এই ইমেলটা এখানে আপনার টাইপ করতে হবে। ওকে, এখানে ইমেলটা দিয়ে দিবার পর আপনার করণীয় কি, আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে বলবে যে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার জন্য। আমি আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। যে ফোন নাম্বারটা অ্যাপেল আইডিতে অ্যাড ছিল এই নাম্বারটা এখানে আপনার দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাকে বলবে যে এই নাম্বারে একটা কোড নেওয়ার জন্য। আপনি কি করবেন, সেন্ড কোড টু এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার একটু অপেক্ষা করতে হবে, তখন আপনার এই নাম্বারে একটা কোড আসবে। তখন আপনি অপেক্ষা করবেন। তখন আপনাকে এখানে বলবে যে আপনার পূর্বে যে অ্যাপল আইডি খোলার সময় কিন্তু আমাদেরকে একটা পাসকোড দেখাতো, যদি এটা আপনার স্ক্রিন লক হয়ে থাকে এই পাসকোডটা আপনি দিয়ে দিবেন। এখানে আমি পাসকোডটা দিয়ে দিচ্ছি। ওকে, দিয়ে দিবার পর আপনি কি করবেন, একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনাকে এইরকম একটা স্ক্রিন দেখাবে। এখানে বলবে নিউ পাসওয়ার্ড, রিটাইপ পাসওয়ার্ড। এখানে আপনি স্ট্রং করে 8 সংখ্যার চেয়ে বেশি একটা পাসওয়ার্ড তৈরি করবেন, যেমন ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর এবং সংখ্যা মিলিয়ে, ঠিক আছে, এবং @ হ্যাশ এগুলো আপনি দিয়ে দিবেন। এতে আপনার পাসওয়ার্ডটা স্ট্রং হবে। এর জন্য আপনি কি করবেন, আমি আমার পাসওয়ার্ডটা তৈরি করে রেখেছি, আমি এখানে কপি করে দিয়ে দিচ্ছি। ওকে, কপি করে দিয়ে দিচ্ছি। ওকে, দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, দেখুন এখানে নেক্সট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার একটু অপেক্ষা করতে হবে, এখানে ডানে ক্লিক করবেন। করার পর আবার আপনাকে সাইন ইন টু ক্লাউড এটি ওপেন হবে। এখানে আপনার একটু অপেক্ষা করতে হবে, এটি লোডিং নেবে। ওকে, এখানে লোডিং নেওয়ার পরে আপনার সামনে এইরকম একটা স্ক্রিন শো হবে, ঠিক আছে। এখানে বলবে যে আপনার যে পাসকোডটি দিয়ে দেওয়ার জন্য, আমি আবার দিয়ে দিচ্ছি। ওকে, দিয়ে দিবার পরে আপনি একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে যে আপনার অ্যাপেল আইডির পাসওয়ার্ড নতুন করে তৈরি করা হয়ে যাবে। ওকে, হয়ে গেছে। এখান থেকে যে কোনো একটা দিয়ে দিব আমরা। ওকে, তারপরে আপনার সামনে এইরকম একটা স্ক্রিন শো হবে লোডিং নেওয়ার পরে। তারপরে আপনি এখন যদি আপনি কোনো ধরনের অ্যাপসে যান, এখন কিন্তু আপনার অ্যাপেল আইডির পাসওয়ার্ড নতুন করে তৈরি করা হয়ে গেছে। এখন যদি আমরা অ্যাপস স্টোরে যাই, অ্যাপস স্টোরে যাওয়ার পরে যখন আমরা কোনো একটা অ্যাপস ইনস্টল করতে চাইব তখনই কিন্তু আমাদেরকে পাসওয়ার্ড দেখাবে। অপশন করব, ধরুন এই অ্যাপসটা আমরা ইনস্টল করব। এর জন্য আমরা দেখব আমাদের পাসওয়ার্ডটা তৈরি করা হয়েছে কিনা। আর এইভাবে কাজ করার পর আপনার পাসওয়ার্ডটা তৈরি করা হয়ে যাবে। এখন আপনার অ্যাপেল আইডির পাসওয়ার্ডটি এখানে আপনি কপি করে দিয়ে দিবেন, তারপর সাইন ইন এখানে আপনি ক্লিক করবেন। আর অ্যাপেল আইডির পাসওয়ার্ড তৈরি করার সময় আপনি কি করবেন, একটা স্ক্রিনশট নেবেন। দেখুন পাসওয়ার্ড কিন্তু তৈরি করা হয়ে গেছে এবং অ্যাপসও কিন্তু ইনস্টল হচ্ছে।
আমি যেভাবে দেখিয়েছি আপনি অ্যাপেল আইডির পাসওয়ার্ড এইভাবে পরিবর্তন করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।